প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? নাম কি?
সুমাইয়া।
আচ্ছা, সুন্দর নাম, সুন্দর মানুষ। বাবা মা আছে?
জি সৎ মা।
সৎ মা?
জি।
আপন মা নাই?
আপন মা ডিভোর্স দিয়া দিছি।
ডিভোর্স দিয়ে দিছে?
জি।
এমনি আছে না?
হ্যাঁ আছে।
কই থাকে?
সে নানি বাড়িতে থাকে।
আর বিয়ে শাদী বসে নাই?
না,
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
আপনি বড়?
জি।
আর দুজন বোন না ভাই?
আমার ছোট বোন, তারপরে ভাই।
ও, আপনারা মানে বোন দুজন বড় আর কি।
জি।
থাকেন কই আপনারা?
থাকে মুন্সিগঞ্জ।
বাসা ভাড়া করে?
জি। বাড়ি ঘর আছিল, রোগ ব্যাধির কারণে বিক্রি করে হালাইছে, এখন বর্তমান ঘর ভাড়ায় থাকে।
তো সৎ মায়ের সাথে থাকেন না আলাদা থাকেন?
না, সৎ মার সাথে থাকে।
ও, এক জায়গায় খাওয়া দাওয়া সব কিছু না?
জি।
সৎমা কেমন?
সৎ মা তো বলার মতো আর কিছু নাই, যার সৎ মা আছে তারাই ভালো জানে যে সৎ মা কেমন।
আচ্ছা যাক, সৎমার অভিযোগ শুনতে চাই না, এখন আপনার কথা শুনতে চাই। তো সুন্দর মানুষ, আপনি কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আমি প্রতি প্রতিবেদন আইছি মনের মতো একটা মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, সুখে দুঃখে আমার হাত ধরে রাখবে, এরকম একটা যদি মানুষ পাই তে বিয়ে শাদী করবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো মানুষ বিয়ে শাদী করার জন্য এই যে প্রতিবেদন আসতে হবে, আশেপাশে থেকে করতে চায় না কেউ?
আছে আজকাল তো মনে করেন সবাই পয়সা আলা খুঁজে, যৌতুক চায় অনেকে, এর জন্য আর তার মধ্যে ছোট ভাই বোন আছে, এর দিনে মনে করেন তাগো দিকে দেখা বিয়ে বসা হয় নাই।
ও ও, তো কি ধরনের মানুষ পছন্দ, দেশি, প্রবাসী নাকি ব্যবসায়ী, চাকরিজীবী? হ্যাঁ,
যে পাশে থাকবে, বিশ্বাস করবে, সেরকম মানুষ হইলেই হইব।
হুম, এখন সে যেটাই করুক।
ব্যবসায়ী হোক, দেশি হোক, বিদেশি হোক, অসুবিধা নেই।
হ্যাঁ, আপনি তো সুন্দর মানুষ,
আল্লাহ রিজিকে যেখানে যার কপাল আছে সেইখানে এসে যাবে।
যদি বিয়ে শাদী কইরা বিদেশে নিয়ে যায় চলে যাবে?
হ্যাঁ যাব, সেরকমটা যদি হয়।
হইতেও তো পারে, কপাল খুলতে সময় লাগে
এখন স্বামীতে যদি লইয়া যায় অবশ্যই যামু।
না, হইতেও তো পারে, কপাল খুলতে তো সময় লাগে না। প্রবাসী মেয়ে ছেলেরা তো অনেক মেয়েদেরকে বিদেশে নেয় বিয়ে শাদী করে, সুন্দর মেয়েদের। তা আপনি তো সুন্দর আছেন, আল্লাহ হয়তো গরিব বানাইছে একটু, তাতে কি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
জি না, মুখস্থ নাই।
তো আমি বলে দিতাম।
জি বলেন।
নাম যেন কি?
সুমাইয়া.
আচ্ছা, সুমাইয়ার নাম্বারটা দর্শক বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না, আমার সাথে একটু বলেন। নাম্বার হচ্ছে zero one three,
Zero one three
আবার double three
double three
five nine three one four five.
five nine three one four five.
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি, zero one triple three five nine three one four five. এটি হচ্ছে সুমাইয়ার নাম্বার। এই নাম্বারটাতে আপনারা কথা বলে বিস্তারিত সব জেনে শুনে যদি চান একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার ভবিষ্যৎ করতে পারে।
তো সুমাইয়া আপু, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলবেন তো না?
জি অবশ্যই।
আর কিছু বলবেন না শেষ করব?
কথা হলো যে যে বিয়ে শাদী করার সত্যি ইচ্ছা আছে তারা ফোন দিবেন, যারা টাইম পাস করার জন্য ফোন দিতে চান দয়া করে তারা ফোন দিবেন না। কেন আমিও মনের মানুষের আশায় আইছি, কোনো টাইম পাস করার জন্য না।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললেন। ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।